নমস্কার, WORLD NEWS বাংলায় আপনাদের স্বাগত। এক সপ্তাহ অতিক্রান্ত হয়নি, ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন জেলাওয়ারি বৈঠক করেছেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সামরিক বিরতি নিয়ে ফের আবার ফর্মে হুমায়ুন, আবারও নিজের দলের একাংশ নেতাদের দুষলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। বীরভূমের সভাধিপতি কাজল শেখ বালিচোরদের সঙ্গে রয়েছেন বলে বেফাস মন্তব্য বিধায়ক। সূত্রের খবর, অভিষেক বৈঠক থেকে হুমায়ুনকে বলেছিলেন, আপনি সব কিছু নিয়ে কথা বলেন, দলকে বিড়ম্বনায় ফেলেন। তারপর থেকে 5 দিন স্পিকটি নট. এরপর ফের এক প্রকার সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে বিধায়ক যে মন্তব্য করলেন তা যে আবারও দলকে অস্বস্তিতে ফেলল তা বলার অপেক্ষা রাখেন। গতকাল বিকেলে হঠাৎ মুর্শিদাবাদের বরঞ্চায় যান বীরভূমের দাপুটে নেতা তথা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। ব্লক তৃণমূল কংগ্রেসের কনভেয়র মাহে আলমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করার পাশাপাশি একটি সাংবাদিক বৈঠক করেন। এই নিয়েই মন্তব্য করেন হুমায়ুন। কার্যত নিজের দলের নেতাকে ঘুরিয়ে বালিচোর বলে বসলেন। বললেন, বরঞ্চার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা অনুব্রতের সঙ্গে আছেন, কাজল তাই বালিচোরদের সঙ্গে। বরাবরই দলের একাংশকে নিশানা করতে দেখা যায় হুমায়ুনকে। জেলা পর্যবেক্ষক ফিরহাদ হাকিমকেও কটাক্ষ করেছিলেন তিনি। কোনো রাগঢাক না করেই একাধিকবার দল বিরোধী মন্তব্য করতে দেখা যায় তাকে। এর জন্য শোকজ নোটিশও গিয়েছে তার কাছে। হুমায়ুন বলেছিলেন, দল করে প্রমাণ করতে চাই চাষ বলদ দিয়েই হয়, ছাগল দিয়ে নয়। পরবর্তীতে তিনি নতুন দল গড়ারও হুঁশিয়ারি দেন। যদিও অভিষেকের সঙ্গে বৈঠকের পর খানিক শান্ত হন হুমায়ুন, তবে আবারও বিস্ফোরক তিনি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS বাংলাকে। নমস্কার।